হ্যালো গাইস, কেমন আছো সবাই? সো আজকে যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে কালকের ভিডিও, কালকের করা আর কি। তো আজকে আমি এডিট করে আর আজকে ছাড়ছি। তো কালকে ছিল রাধা অষ্টমী, তো জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। তো ভাবলাম যে রাধা অষ্টমীর ব্লগটাও শেয়ার করি, তাই তো, ছোট্ট করে। সো দেখো, কালকে ছিল রাধা অষ্টমী, তোমরা সবাই জানো তো, আমাদের বাড়ির পাশেই তো মন্দির, তাই তো। তো এইখানেই রাধা অষ্টমী, জন্মাষ্টমী সব কিছুই পালন করা হয়, আবার কীর্তনও হয় প্রত্যেক বছর বছর। তো দেখো, এইখানে হচ্ছে কালকে ছিল রাধার অষ্টমী, সেটা সবাই জানো তোমরা। তো রাধার অষ্টমীটা কীরকম করে পালন করা হয়েছে বলো তো? একদিনেই সব কিছু শেষ করে দিয়েছে। দেখো, এখন খেলা হবে দধি কেদো, আর এত ঝড় উঠেছে এখন, হাওয়া সব কিছু উলট পালট করে দিচ্ছে। দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো ভালো করে বুঝতে পারছো না নিশ্চয়ই। তো দেখো, এদিকে একদম পাতায় পাতা ভর্তি হয়ে গেল মাঠটা। আর দেখো, এদিকে একদম প্লাস্টিকটাও উড়ে যাবে, দেখতেই পারবা তোমরা একটু পরে। হ্যাঁ, তো এখানে দধি কেদো খেলা দেখার জন্য সবাই রেডি, সবাই চলে আসছে খেলা দেখার জন্য। আর দেখো, ওইদিকে প্লাস্টিকটা উড়ে গেল, দেখতে পারলে তোমরা কীভাবে হাওয়ার জন্য। সো দেখো, এদিকে দধি কেদো খেলার জন্য সবাই রেডি হচ্ছে। আর এদিকে মারিয়াগুলো দেখো ঠেলে দিল মাথা দিয়ে, এখন সবাই ধরবে যে যেটা পছন্দ আর কি, যার যেটা পছন্দ। আর মারিয়া প্রথমেই কুমড়ো নিয়ে পালাইলো, আর এরা হচ্ছে নারকেল নিয়ে এখন দধি কেদো খেলতেছে। আর তোমাদের ওদিকে কি এরকম দধি কেদো খেলা হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কারা কারা এই খেলাটা দেখেছো। এই খেলাটা কিন্তু দারুণ মজা হয়। জন্মাষ্টমীর সময় তো ছেলেরা খেলে, আর রাধা অষ্টমীর সময় মেয়েরা, তাই তো? তার জন্য আজকে মেয়েদের দধি কেদো খেলা হচ্ছে। আর জন্মাষ্টমীর খেলাটা তো আমি মিস করে গেছি, তোমরা জানোই। অল্প একটু দেখতে পেরেছি আর কি, লাস্টের টুকু, প্রথম থেকে দেখিনি। তার জন্য রাধা অষ্টমীর সময় আমি মিস করিনি বাবা, প্রথম থেকেই চলে আসি আগে ভাগেই। তো প্রথম থেকেই খেলাটা দেখছি আর কি। তো এখানে খেলা শেষ হওয়ার পর এখন প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। দেখো, এদিকে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, আমিও এদিকে বসে পড়েছি প্রসাদ খেতে, দেরি করিনি আর বেশি। তো গাইজ, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা কথা, তোমরা ভিডিও দেখো ঠিকই, লাইক কেন করতে চাও না বলো তো? বেশি বেশি করে লাইক করবে। সো আমাদের Misti Priya Bhabani ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিও। চলো, বাই।